নারীদের জরায়ুতে ফাইব্রয়েড হলে নারীরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন। ফাইব্রয়েড এক ধরনের টিউমারের মতো, চাটের মতো দেখতে, জরায়ুর ভিতরে হয়, এক বা একাধিক হয়। তো ফাইব্রয়েড হলে নারীদের জরায়ু থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, মাসিকের সময় প্রচুর পরিমাণে ব্লিডিং ডিসচার্জ হয়, আর প্রচুর পরিমাণে জরায়ুতে ব্যথা হয়। আর ফাইব্রয়েড হলে নারীরা সন্তান কনসিভ করতে পারেন না। বিশেষ করে 40 ঊর্ধ্ব বয়সের নারীদের ভিতরে ফাইব্রয়েডের সমস্যাটি ব্যাপক। বিভিন্ন কারণে নারীদের জরায়ুর ভিতরে ফাইব্রয়েড হয়। জরায়ু বালকি হয়ে গিয়ে ফাইব্রয়েড হতে পারে, অতিরিক্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, হরমোনাল ইমব্যালেন্সের কারণে নারীদের এই ফাইব্রয়েডের সমস্যাগুলো হচ্ছে। তো ফাইব্রয়েড হলে, জরায়ুতে টিউমার হলে সাধারণত আলট্রাসোনোগ্রাফির পরে যদি সেখানে টিউমার মেনশন করা থাকে, তো সার্জারি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন জরায়ুকে ফেলে দেওয়ার সার্জারি করে। তো হুটহাট জরায়ুকে সার্জারির মাধ্যমে ফেলে না দিয়ে প্রাথমিক অবস্থায় আপনি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হলে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার এই জরায়ুর ফাইব্রয়েড নির্মূল হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।